স্বাস্থ্য দপ্তর কতটা উদ্বিগ্ন আমি জানি না কিন্তু বাংলার মানুষ উদ্বিগ্ন স্বাস্থ্য দপ্তরের যিনি মাথায় আছেন মমতা ব্যানার্জি তিনি কতটা উদ্বিগ্ন আমি জানি না কিন্তু বাংলার ঘরে ঘরে মা বোনেরা উদ্বিগ্ন গৃহের নিরাপত্তা নাই রাস্তা নিরাপত্তা নাই হাসপাতালের নিরাপত্তা নাই। না রুগীদের না যারা চিকিৎসক তাদের আমরা কোথায় এগিয়ে চলেছি বাংলার মুখ্যমন্ত্রী তার জন্য পরোয়া করেন না তিনি যদি পরোয়া করতেন অন্তত বাংলার মানুষের কাছে ক্ষমাটা চাইতেন মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী থাকা অবস্থায় এ বাংলায় হাসপাতালে ডাক্তার নিগ্রহ নার্স নিগ্রহ রুগী নিগৃহের কত ঘটনা ঘটেছে বাংলার মুখ্যমন্ত্রী কাছে তার তালিকা নিশ্চয় আছে সেই তালিকা বাংলার মুখ্যমন্ত্রী প্রকাশ করুন আপনি সর্বক্ষেত্রে ব্যর্থ স্বাস্থ্য তার মধ্যে অন্যতম আজ তাই আমাদের শুনতে হয় কলকাতার বুকে এস এস কে এর মতো হাসপাতাল যেটা একসময় সারা এশিয়ার মানুষের বিভিন্ন এশিয়া মহাদেশের বিভিন্ন মানুষের চিকিৎসায় সেবা দিত এই এসএসকে যেখান থেকে রিসার্চ করে বড় বড় ওষুধ আবিষ্কার হয়েছে নোবেল পুরস্কার যাবার রাস্তা প্রশস্ত হয়েছে সেই এসএসকে হাসপাতালে আজ শিশুদের উপরে রুগীদের উপরে নির্যাতন হয় চিকিৎসকের উপরে নির্যাতন হয় এটা আমাদের সকলের কাছে লজ্জার যাই না বাংলার মুখ্যমন্ত্রীর লজ্জাসরম বলে কিছু আজকে নিয়ে থাকতো তারা তাদের নিজে স্বেচ্ছায় বাংলার মানুষের কাছে তার স্বাস্থ্য দপ্তরের বিফলতার জন্যে ক্ষমা চাইতেন